makar sankranti উৎসবটি সূর্যের ওপর ভিত্তি করে পঞ্জিকা গণনার ভিত্তিতে পালিত হয়ে থাকে। কথিত আছে, সূর্য যখন মকর রাশিতে প্রবেশ করে তখন makar sankranti পালিত হয়। makar sankranti বা উত্তরায়ণের দিন স্নান ও দানের ফলে অক্ষয় লাভ করা যায়। কিন্তু এমন কিছু কাজ রয়েছে যা ভুলেও এই দিন করা উচিত নয়। এখন জেনে নেব এমন কোন কোন কাজ মকর সংক্রান্তির দিন করলে আপনার পরিবারের অমঙ্গল হতে পারে, এবং তারপর জেনে নেব কোন কোন কাজগুলি করলে মা লক্ষ্মী এবং বিষ্ণুর আশীর্বাদ পাবেন আপনি। তার পাশাপাশি জেনে নেব এই দিন এমন কোন কোন কাজগুলি করলে সূর্যদেব এবং শনিদেবকে একসাথে প্রসন্ন করা যাবে। চলুন ভিডিওটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, পূজা পার্বণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটা এই পর্যন্ত ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং কমেন্টে জয় মা লক্ষ্মী লিখুন। মকর সংক্রান্তির দিন পবিত্র নদীতে স্নান করলে পাপ থেকে মুক্তি পাওয়া যায় ও মোক্ষ লাভ করা যায়। গঙ্গা স্নান শ্রেষ্ঠ বলে বিবেচনা করা হয় এই দিনে। তাই যারা গঙ্গা স্নান করতে যেতে পারবেন না তারা অবশ্যই এই দিন স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করুন। মকর সংক্রান্তির দিন সূর্যদেবকে প্রণাম করুন। এই দিন সূর্যদেবকে প্রণাম বা পূজা করলে আপনি বিশেষ আশীর্বাদ পাবেন সূর্যদেবের। মকর সংক্রান্তিতে নাকি সূর্য দক্ষিণায়ন থেকে উত্তরায়ণে যান। এমন অবস্থায় সূর্যের পূজা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মানা হয়েছে। এই দিন সূর্য দেবতার পূজা করুন এবং পূজার পর জলে লাল চন্দন, সিঁদুর ও কালো তিল মিশিয়ে তামার পাত্রে সূর্যকে অর্ঘ্য নিবেদন করুন। এর দ্বারা আপনি ভগবান সূর্যের কৃপায় খ্যাতি এবং গৌরব লাভ করবেন। মকর সংক্রান্তির দিন গঙ্গা স্নানের পাশাপাশি দান করাও অত্যন্ত শুভ। শাস্ত্র মতে মকর সংক্রান্তিতে দান করলে বিশেষ ফল পাওয়া যায়। কথিত আছে যে এই দিন যা কিছু দান করবেন তা সরাসরি ভগবানকে উৎসর্গ করা হয়। এমন অবস্থাতেই মকর সংক্রান্তিতে ব্রাহ্মণ, দরিদ্র ও অভাবীদের দান করা উচিত। এই দিন দান করলে সমাজে সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধি পায়। এছাড়াও মকর সংক্রান্তির দিন সূর্যদেবের পাশাপাশি শনিদেব, লক্ষ্মী, বিষ্ণু এবং মহাদেবেরও পূজা করা হয়। এই দিন সূর্য তার নিজের পুত্রের রাশি মকর রাশিতে প্রবেশ করেন। তাই এই দিন পরিবারের বয়স্কদের সম্মান করুন এবং তাদের কাছ থেকে আশীর্বাদ নিন। এছাড়াও এই দিন ঝাঁটা কেনা উচিত। মনে করা হয় ঝাঁটায় নাকি লক্ষ্মীর বাস, তাই এই দিন ঝাঁটা কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়েছে। এছাড়াও এই দিন পশু পাখির বিশেষ যত্ন নিন। এই দিন পশু পাখিকে কিছু না কিছু খাওয়ান, এতে আপনার এবং আপনার পরিবারের মঙ্গল হবে। তার পাশাপাশি এই দিন তিল বা খিচুড়ি দান করতে পারেন। বাড়ির তৈরি খিচুড়ি এই দিন অবশ্যই কাউকে না কাউকে দান করুন বা বাচ্চাদের খাওয়ান। এই দিন তুলসী চারা অবশ্যই লাগান। এছাড়াও মকর সংক্রান্তির দিন এমন কিছু কাজ আছে যা করলে আপনার পরিবারে অমঙ্গলের ছায়া নেমে আসবে। তার পাশাপাশি সূর্যদেব এবং শনিদেবের আশীর্বাদ থেকে আপনি ও আপনার পরিবার বঞ্চিত থাকবে।
চলুন সেই কাজগুলো কি আজকে এই ভিডিওতে দেখে নেই। মকর সংক্রান্তির দিন স্নান করার আগে বা দান করার আগে কিছু খাওয়া উচিত নয়। এই দিন গঙ্গা স্নান করে তারপর কিছু দান করুন এবং তারপরই খাওয়া উচিত বলে মানা হয়েছে। মকর সংক্রান্তির দিন স্নান করার সময় মহিলারা অবশ্যই মনে রাখবেন, এই দিন কিন্তু শ্যাম্পু করবেন না। তার পাশাপাশি এই দিন দাঁতও মাজবেন না। এই দিন গাছ কাটা একেবারেই নিষিদ্ধ বলে মনে করা হয়েছে। এই দিন যদি বাড়িতে কোনো ভিখারি বা সাধু বা বয়স্ক কেউ আসেন তাহলে তাদের খালি হাতে পাঠানো উচিত নয়। নিজের সামর্থ্য অনুযায়ী এই দিন তাদের কিছু না কিছু দিন। এছাড়াও দিতে পারেন তিলের কোনো বস্তু বা খাবার। এই দিন নিজের ভাষার ওপর নিয়ন্ত্রণ রাখুন। এই দিন কাউকে কটু কথা বলবেন না। এই দিন বড়দের সম্মান করুন এবং বড়দের আশীর্বাদ নিন, তাহলেই শনিদেব আপনার ওপর খুশি হবেন। মকর সংক্রান্তির দিন সিগারেট, মদ বা নেশা জাতীয় জিনিস একেবারেই খাবেন না। এই সব থেকে এই দিন দূরে থাকুন। এছাড়াও এই দিন আমিষ খাবার থেকে দূরে থাকুন। এই দিন সম্পূর্ণ নিরামিষ খাবার গ্রহণ করুন। মকর সংক্রান্তির দিন মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে এই দিন তুলসী পাতা তুলবেন না। মনে করা হয় তুলসীতে হরির বাস, তাই মকর সংক্রান্তির দিন একেবারেই তুলসী পাতা তোলা অনুচিত। এছাড়াও মাথায় রাখবেন, স্নানের পর লোহা বা স্টিলের জিনিসে সূর্যকে অর্ঘ্যদান করবেন না। এই দিন গরু বা মোষের দুধ দোয়া একেবারেই অনুচিত। এই দিন নিজের রাগের ওপর নিয়ন্ত্রণ রাখুন। এছাড়াও এই দিন নোংরা জামা কাপড় পরবেন না। এই দিন নতুন জামা কাপড় পরুন। মকর সংক্রান্তির দিন এই বিশেষ কিছু নিয়ম পালন করলেই সূর্যদেব এবং শনিদেব আপনার ওপর প্রসন্ন হবেন। এছাড়াও মা লক্ষ্মী, মহাদেব এবং বিষ্ণুর আশীর্বাদ পাবেন আপনি ও আপনার পরিবার। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করুন। আর নতুন সদস্য হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।